পরিষ্কারের আগের অবস্থা, পুরোটাই বুক, বুঝতে পারবো না যে এটা ড্রেন কিংবা অন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের কর্মসূচি ছিল পোরশা দক্ষিণ পুরইল রোডের ড্রেন নিষ্কাশনের ব্যবস্থা, আর সেটাই আমরা করতেছি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন অত্র অঞ্চলের গণ্যমান্য ব্যক্তি, তিনি আমাদের এ কাজে অত্যন্ত প্রশংসা করেছেন। তিনি কিছু বলতে চান আমার সকলের উদ্দেশ্যে। জি,
আসসালামু আলাইকুম। হিলফুল ফুজুল সংগঠনের এই উদ্যোগ আমি মানে আমার মানে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, এবং তারা যে সামাজিক কাজগুলো করতেছে সেটা আসলেই মানে প্রশংসনীয়। সেটা আমি মানে এত প্রশংসনীয় সেটা মানে বলার অবকাশ রাখে না। এই বলে আমি মানে তাদের এই কার্যক্রম যেন আরো ভবিষ্যতে আরো বেশি বিস্তৃত হয় এবং আরো যেন প্রচার প্রসার হয়, এটা আমি কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ।
মাদ্রাসার পক্ষ থেকে না?
হিলফুল ফুজুল সংগঠনের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে না।
হ্যাঁ।